স্যার টু ফাইভ মার্কসের ডায়াগ্রাম এবং টু মার্কসের শর্ট কোশ্চেনের কিন্তু সাজেশন আমরা পেয়ে গেছি, ফাইভ মার্কসের সাজেশন বাকি আছে। তো ফাইভ মার্কসের সাজেশন যতক্ষণ না দিচ্ছেন পাগল করে খাবো, এবং সেইটাই করে যাচ্ছিস তোরা, এবং সেইটার জন্য আমি জলদি নিয়ে চলে এসেছি আজকে ফাইভ মার্কসের সাজেশন। কি কি লাইফ সায়েন্সে এইবার তোদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এক্সামে কি কি আসতে চলেছে সেগুলোর প্রত্যেকটা জিনিস নিয়ে আমি আলোচনা করবো, এবং তার জন্য পেপার লিকার সঞ্জয় স্যার আজকে চলে যাচ্ছে আমাদের পরের সেকশনে, সেটা হচ্ছে আমাদের সেই সাজেশনের নোটস যেটা আমার হাতে আছে দেখতে পাচ্ছি, সেটাকে আমি স্ক্রিনে নিয়ে এসেছি। এবং এইখানে আমি কথা বলবো যে তোরা শিওর শট, ঠিক আছে, শিওর শট, তোরা শিওর শট থার্টি মার্কস, কারণ কি পাঁচ ছয় তিরিশ তোরা জানিস, পাঁচ মার্কসের কোশ্চেন ছটা অ্যান্সার করতে হয়, ছটা কোশ্চেন থাকে, হুম, তো সেইখানে তিরিশ নাম্বার তোরা কিভাবে পাবি? এবং এইটা যখন করতে হবে তখন তোদের মাথায় রাখতে হবে, বা তোরা খেয়াল করেছিস যে তোদের যে ডায়াগ্রামের কোশ্চেন আসে সেটা তো একটা ফাইভ মার্কসের মধ্যে চলে যায়, ঠিক আছে, আর বাকি যে পাঁচটা, মানে এখান থেকে একটা পাঁচ মার্কস তো আমাদের ডায়াগ্রাম হয়ে গেল, এটা ডায়াগ্রাম হয়ে গেছে। এরপর বাকি যে পঁচিশটা নাম্বার থাকে সেই পঁচিশটা নাম্বার, ঠিক আছে, সেই পঁচিশটা নাম্বারের সাজেশন কিন্তু আমাদের এখন দেওয়া হবে। এবং তোরা খেয়াল করেছিস যে চ্যাপ্টার ওয়ান থেকে কিন্তু কোনো রকম এলাবোরেটিভ কোশ্চেন আসে না ফাইভ মার্কসের, চ্যাপ্টার টু থেকে আসা শুরু করে। তো এই কারণে তোরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছিস চ্যাপ্টার টু, জীবনের প্রবাহমানতা, এই যে চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে কোন কোন কোশ্চেন এইবার মাধ্যমিকে আসতে চলেছে সেইগুলোর কিন্তু আমি এখানে সাজেশন দিয়ে দিয়েছি, ঠিক আছে। চ্যাপ্টার টু এর মধ্যে দেখতে পাচ্ছিস ক্যারিওকাইনেসিস, সাইটোকাইনেসিস কাকে বলে, প্রাণী কোষের সাইটোকাইনেসিস আর উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস প্রক্রিয়াটা কিভাবে হয় সেটা দেখাতে বলেছি। নেক্সট হচ্ছে ডিএনএ এর ভৌত গঠন কেমন হয়। এর সাথে সাথে যেটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রথম আর চতুর্থ মাইটোসিসের, ঠিক আছে, মানে প্রোফেজ আর টেলোফেজ দশার মধ্যে যে ডিফারেন্স হয় সেই ব্যাপারগুলো কি কি ঘটছে সেটা। ফার্নের জনুক্রম এবার খুব ইম্পর্টেন্ট এবার এক্সামের জন্য, ঠিক আছে, এইটা আসার ব্যাপার আছে। তার সাথে সাথে মাইটোসিস আর মিওসিসের মধ্যে পার্থক্য, সেটা দুটো পয়েন্ট উল্লেখ করে দিতে পারে বা পয়েন্ট উল্লেখ না করে ইন জেনারেলও জিজ্ঞেস করতে পারে। এরপর তোরা দেখতে পাচ্ছিস যে উদ্ভিদের গ্রাফটিং বা জোর কলম প্রক্রিয়া চিত্র সহ, ঠিক আছে, তো ছোট্ট করে একটা চিত্রর আকার আমরা বারবার পড়েছি যে ছোট্ট করে একটা চিত্র কিন্তু এঁকে দিলে কিন্তু নাম্বার আসে, এবং যখন উল্লেখ করা থাকবে যে চিত্র সহ তাহলে কিন্তু তোকে দিতেই হবে, না হলে নাম্বার কাটবে। এক নম্বর আছে এখানে চিত্রতে। এর সাথে দেখ মিওসিসের যে ঘটনাগুলো, মানে আমরা যে মিওসিসের তাৎপর্য দেখি তারই দুটো পয়েন্ট এখানে লেখা আছে। এর সাথে সাথে স্বপরাগযোগ ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য কি, দুটো তিনটে পয়েন্টের ওপর। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট এবার মাইক্রো প্রপাগেশনের তিনটি গুরুত্ব, ঠিক আছে, তিনটে করে অন্তত গুরুত্ব মাথায় রাখবি। এর সাথে টু মার্কসের লাস্ট কোশ্চেন তোরা এখানে যেটা দেখতে পাচ্ছিস, আমি আরেকটু জুম করে নিই, ঠিক আছে? টু মার্কসের লাস্ট যে কোশ্চেনটা তোরা এখানে দেখতে পাচ্ছিস সেটা হচ্ছে রেণু উৎপাদন। রেণু উৎপাদনের সাহায্যে কিভাবে অযৌন জনন সম্পন্ন হয়। আমরা অনেকগুলো অর্গানিজমের নাম পড়েছি যারা রেণু উৎপাদনের মাধ্যমে করে, এবং প্রত্যক্ষ কোষ বিভাজন অ্যামাইটোসিস কিন্তু খুব সরল পদ্ধতি বলে তাকে হেলাফেলা করিস না, সেখান থেকে কিন্তু বৈশিষ্ট্য বা উদাহরণ চলে আসতে পারে। এবার আমরা চলে আসি আমাদের চ্যাপ্টার থ্রিতে। চ্যাপ্টার থ্রি খুব ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, তোরা জানিস তো। মোটর গাছের এখান থেকে দ্বিসংকর জনন নিয়ে মেইনলি আসে। তো এখানে কিন্তু দুটো বৈশিষ্ট্য তোকে নিতে বলেছে, সেখানে এফ টু জনুতে কি কি হচ্ছে সেটা আমাদের চেকার বোর্ডের মাধ্যমে জানাতে বলেছে, জিনোটাইপ নির্ণয় করতে বলেছে। আর তার থেকে আমাদের যে স্বাধীন সঞ্চারণ সূত্র দ্বিসংকর জননের সিদ্ধান্ত সেইটা এখানে চাওয়া হয়েছে। নেক্সট দেখ আসতে পারে লিঙ্গ নির্ধারণে বাবা মায়ের ভূমিকা, ঠিক আছে, বাবা মায়ের কার ভূমিকা বেশি। তো ওই যে ক্রসের মাধ্যমে দেখানো, এইটা কিন্তু এবারের মাধ্যমিকের একটা হট টপিক হতে চলেছে। এর সাথে সাথে তোরা ফেনোটাইপ আর জিনোটাইপের মধ্যে সম্পর্কটা একবার দেখে নিবি। এরপর মেন্ডেলের সফল সাফল্য লাভের কারণ, এইটা কিন্তু এবার টেস্ট এক্সামে প্রত্যেকটা স্কুলেই দিয়েইছেই। আমরা যখন টেস্ট পেপারও সলভ করছিলাম সেখানেও কিন্তু আমরা দেখেছি এই কোশ্চেন প্রত্যেকটা স্কুলেই এসছে বা প্রত্যেকটা পেজেই দেখা যাচ্ছে। এক সংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনুতে খড়বাকার উদ্ভিদ সৃষ্টি হয় না কেন, তো সেই প্রকটতার ব্যাপারটা তোকে বলতে হবে। অসম্পূর্ণ প্রকটতার ব্যাপার ভালো করে পড়বি, আমি বারবার বলছি। এর সাথে সাথে এখানে দেখ বিশুদ্ধ কালো অমসৃণ লোমযুক্ত, মানে দ্বিসংকর জননেরই একটা কন্ডিশন তুলে কিন্তু এইরকম ভাবে একটা কম্প্যাক্ট কোশ্চেন বানাতে পারে। এর সাথে যেটা আছে যে একজন হিমোফিলিক পুরুষ, কারণ আগের বার বর্ণান্ধতা থেকে এসছে, তো এবার হিমোফিলিয়া আসার চান্স কিন্তু বেশি, তো এখানে একটা ক্রস দেওয়া আছে, সেই ক্রসটা তোকে ভালো করে দেখতে হবে। হিমোফিলিক পুরুষ যদি আপাত স্বাভাবিক মহিলাকে বিয়ে করে যার পিতা ছিল হিমোফিলিক, তো সেই ক্ষেত্রে কি কন্ডিশন তৈরি হতে পারে প্রজন্মের। ইমাস্কুলেশন, এই দুটো টার্ম খুব ইম্পর্টেন্ট, এটা হয় তোদের এই ফাইভ মার্কসের টু এর মধ্যে আসবে, না হলে কিন্তু টু মার্কসের সাজেশনে তোরা এটা ইনক্লুড করতে পারিস। এরপরের যেটা সেটা হচ্ছে কুলিজ অ্যানিমিয়া আর হাইড্রক্স ফিটালিস, দুটো কন্ডিশন আমাদের, দুটোই কিন্তু আমাদের কাকে ডিনোট করে, দুটোই ডিনোট করে আমাদের থ্যালাসেমিয়াকে, তাই না? তো এই কন্ডিশনগুলোতে কি কি ব্যাপার হয় কনসেপ্টটা ভালো করে বলতে হবে। আর হিমোফিলিয়া এ বি জিনগত বৈশিষ্ট্য কি রকম ভাবে কিসের অভাবে ঘটে সেই সব ব্যাপারে কি কি হয় সেগুলো তোকে বলতে হবে। হোল্যান্ড্রিক জিন কি খুব ইম্পর্টেন্ট, উদাহরণ কানের লোমযুক্ত মানে লোমযুক্ত যে যে কান, ঠিক আছে, যেটা ওয়াই ক্রোমোজোম দ্বারা প্রকাশিত হয়। এইবার হচ্ছে আমাদের চ্যাপ্টার ফোর, খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, অভিব্যক্তি অভিযোজন, যেখান থেকে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ যেটা ল্যামার্কের, ঠিক আছে, সেইটা দিয়ে কোশ্চেন আসতে পারে। মিলার এবং উরের পরীক্ষা, এটা অনেক বছর আগের বছর আমরা ভেবেছিলাম আসবে, আগের বছর আসেনি, তাই এইবার তোদের মাধ্যমিক এক্সামের জন্য কিন্তু মিলার উরেটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, ঠিক আছে। এরপর দেখ অভিব্যক্তি সম্পর্কে ভ্রূণ তত্ত্বজনিত, এইটা অথবা হার্ট, এই দুটোর মধ্যে একটা হয়তো আসবে। ইওহিপ্পাসের দুটি বৈশিষ্ট্য, এর সাথে সাথে জৈবিক রাসায়নিক বিবর্তনের মধ্যে পার্থক্য, মানে কেমোজেনি আর বায়োজেনির মধ্যে পার্থক্য, সেখানে কি কি হয়, ঠিক আছে, সেইগুলো তোকে বলতে হবে। বিবর্তনের মাধ্যমে সরীসৃপ থেকে পক্ষী স্তন্যপায়ী, মানে এটা হৃৎপিণ্ডের কন্ডিশন দিয়ে দিয়েছে, তো এইরকম ভাবে কিন্তু কোশ্চেন সেট আসবে এবার। নেক্সট হচ্ছে ঘোড়ার অভিব্যক্তিতে আঙুলের কি কি চেঞ্জেস হয়েছে, ঠিক আছে, পরপর পাঁচটা জীবাশ্ম, তাতে আঙুলের কি কি চেঞ্জেস হয়েছে সেই ব্যাপারটা বলতে হবে। ল্যামার্ক ডারউইন কিভাবে জিরাফের লম্বা গলাকে ব্যাখ্যা করেন, ঠিক আছে। তার সাথে সাথে মরু অঞ্চলে শুষ্ক অভিযোজনে ক্যাকটাসের দেহে কি কি পরিবর্তন দেখা যায়।
খুব ইম্পর্টেন্ট। ক্যাকটাস, ওইদিকে পটকা, ওইদিকে মৌমাছির নৃত্য, কারণ আগের বার শিম্পাঞ্জি এসছে, তো শিম্পাঞ্জি এবার আসার চান্স কম, সেটা বাদ দিয়ে বাকিগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। পার্থেনোজেনেসিস আর বৈবাহিক উড্ডয়ন, ঠিক আছে? পার্থেনোজেনেসিস মানে যেখানে আমাদের মৌমাছি, পুরুষ মৌমাছি তৈরি হওয়ার যে প্রসেস, আর বৈবাহিক উড্ডয়ন মানে হচ্ছে স্ত্রী মৌমাছির সাথে পুরুষ মৌমাছি যে নুপশিয়াল ফ্লাইটে লিপ্ত হয় সেই ব্যাপারটা। লাস্ট চ্যাপ্টার, লাস্ট চ্যাপ্টার থেকে কিন্তু দুটো কোশ্চেন তোদের অ্যাটেন্ড করতে হবে ফাইভ মার্কসের, তো খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে এই পার্টটা পড়তে হবে। যেখানে দেখতে পাচ্ছিস পরিবেশ কি কি কারণে ক্যান্সার সৃষ্টি হতে, পরিবেশগত অধিবিষ বা মানুষ মনুষ্য সৃষ্ট কন্ডিশনও আসতে পারে, আগেবার পরিবেশগত অধিবিষ এসছে, এখানে তোরা মনুষ্য সৃষ্টের ব্যাপারটা একবার দেখে নিস, ঠিক আছে? নেক্সট হচ্ছে নিম্নলিখিত প্রাণীগুলির বিপন্নতার কারণ, রেড পান্ডা কেন বিপন্ন হচ্ছে, এশিয়াটিক লায়ন কেন বিপন্ন হচ্ছে, কুমির কেন বিপন্ন হচ্ছে। এরপরে হচ্ছে জীববৈচিত্র্য হটস্পট, এই কোশ্চেনটা এবার ধরতেই পারিস, আমরা টেস্ট পেপারও প্রচুরবার পেয়েছি, আগের বারও আসেনি, তো এইটা কোশ্চেন কিন্তু আসতে চলেছে, হয় টু মার্কসের অথবা থ্রি মার্কসের হিসাবে, টু এর মধ্যে বা ফাইভ এর মধ্যে আসবে। মৃত্তিকা দূষণের দুটি ক্ষতিকারক প্রভাব আর রেড ডেটা বুক কি, ঠিক আছে, আইইউসিএন আর ডাব্লিউডাব্লিউএফ এর গুরুত্ব, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। জীববৈচিত্র্যের তিনটি গুরুত্ব লেখো, আর নাইট্রোজেন চক্রের রেখাচিত্র খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। নেক্সট হচ্ছে দেখ যে জাতীয় উদ্যান, অভয়ারণ্য আর সংরক্ষিত বনাঞ্চলের মধ্যে তুলনা করতে বলেছে এইগুলো পয়েন্ট দিয়ে, তো সুন্দর করে করতে পারবি, বইতেও আছে। তার সাথে সাথে এর সাথে আরেকটা লেজুর জুড়ে দিয়েছে যে শীতকালে শিশু আর বয়স্কদের নানা শ্বাসজনিত সমস্যা দেখা যায়, মানে সেখানে আমাদের অ্যাজমা, ব্রঙ্কাইটিস এইসব ব্যাপারে আমাদের কিন্তু কথা বলতে হবে। বিলাসবহুল আরামদায়ক জীবনযাত্রার বায়ু দূষণের একটি অন্যতম কারণ, এটা যুক্তিসহ ব্যাখ্যা করতে হবে। জলাভূমিকে কেন প্রকৃতির বৃক্ক বলা হয়, দারুণ কোশ্চেন। এরপর দেখ গ্রিন মাফলার আর গ্রিন বেঞ্চ বলতে কি বোঝো, এর সাথে সাথে একটা পারলে এজেন্ডা টোয়েন্টি ওয়ান এর ব্যাপারটাও জুড়ে নিস, বা বসুন্ধরা সম্মেলন, এজেন্ডা টোয়েন্টি ওয়ান বা বসুন্ধরা সম্মেলন খুব ইম্পর্টেন্ট, আমি বারবার পড়িয়েছি, ঠিক আছে। প্রজেক্ট টাইগার, প্রজেক্ট টাইগার প্রকল্পের সাফল্য, ঠিক আছে। নেক্সট হচ্ছে ইনসিটু এক্সিটুর পার্থক্য, তার সাথে বায়োস্ফিয়ার রিজার্ভ খুব ইম্পর্টেন্ট, ম্যাপ দিয়েও কোশ্চেন আসতে পারে, man and biosphere reserve programme, ঠিক আছে, এর বৈশিষ্ট্যগুলো কি কি ছবি সহ। আর লাস্ট হচ্ছে সুন্দাল্যান্ড হটস্পটের তিনটি বৈশিষ্ট্য, জীব বৈচিত্র্য সংরক্ষণে ক্রায়ো সংরক্ষণের ভূমিকা, ঠিক আছে, minus one ninety six degree nitrogen উষ্ণতায়, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোদের সাজেশন, চারটে চ্যাপ্টার মানে two three four five, first chapter থেকে কোশ্চেন আসে না, ডায়াগ্রামের মধ্যে শুধু পাবি। যা যা দেওয়া হলো ভালো করে তৈরি কর এবং কম্প্যাক্ট ভাবে টু আর ফাইভ মার্কস মিলে কিন্তু এই কোশ্চেনের অ্যান্সার গুলো ভালো করে তৈরি করে রাখ, এর বাইরে একটাও আসবে না। সঞ্জয় স্যারকে এসে মাধ্যমিক এক্সাম যেদিন life science হবে সেদিন অ্যানালিসিসের সময় এসে বলবি যে এর বাইরে কিছু এসেছিল কিনা, ঠিক আছে। তো সবাই কিন্তু ভালো করে ফলো কর, ঠিকঠাক ভাবে এগুলোকে যদি তৈরি করে রাখিস এক্সামের সময়, এক্সামের আগের রাতে কিন্তু শুধু এগুলো দেখে গেলেই হবে, আর কিছুর দরকার নেই।
ঠিক আছে? তাই জন্য এখন থেকেই খেটে একটু তৈরি করে রাখ। যদি কোনো কোশ্চেন এখানে পেতে অসুবিধা হয় আমাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাস, এবং অবশ্যই পেপার লিকার সঞ্জয় স্যার কমেন্টে চাই, ঠিক আছে? যদি ভরসা থাকে, যদি বিশ্বাস থাকে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে। সুন্দর করে কিন্তু পুরো ব্যাপারটাকে মেনটেন করে নে, সাজেশন এর বাইরে আর কোনো চ্যানেলে কোনো কিছুতে দরকার নেই, এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। টাটা।